আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা দেখাবো কীভাবে জিমেল ফর্মে আপনারা কাজ করবেন, প্রতিদিন 200 টাকা 300 টাকা আর্নিং করতে পারবেন ইজিলি। আজকে ভিডিওটা দেখতে পারলে সবাই বুঝতে পারবেন কীভাবে আপনারা 200 থেকে 300 টাকা ইজিলি আর্নিং করবেন। দেখা দিব কীভাবে আপনারা কাজ করবেন। প্রথমে আমি আরেকটা কথা বলতে চাই, যারা আমাদের ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই ভাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর আজকের ভিডিওটা একটা লাইক করে দিবেন। ওকে, আজকের ভিডিওটা শুরু করতেছি। আর আরেকটা কথা বলতে চাই, যারা আমাদের এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই, টেলিগ্রাম জয়েন করতে হলে প্রথমে আপনারা ভিডিওর মোর বাটনে ক্লিক করে দেবেন। মোর বাটনে ক্লিক করার পর আজকের অফার লিঙ্কে ক্লিক করে দেবেন। আজকের অফার ক্লিক করার পর দেখেন এরকম আসবে। এরকম আসার পর প্রথমে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। জয়েন করার পর দেখেন নিত্য নিত্য নতুন অফার পেতে সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে দেবেন। দেখেন আমাদের টেলিগ্রাম ভাইয়েরা কি ইনকাম করতেছে, সবাই প্রত্যেকে দিনে ইনকাম করতেছে। দেখেন আমরা সবসময় মানুষকে ইনকাম করে দিই। দেখেন দেখেন সব অফার আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিই। ওকে, আজকে ভিডিওটা দেরি না করে আজকে ভিডিওটা শুরু করে দিই। এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে পাওয়ার পর এখানে বোট লিঙ্কে ক্লিক করে দেবেন আপনারা। বোট লিঙ্কে ক্লিক করার পর দেখেন এরকম আসবে। এরকম আসার পর স্টারে ক্লিক করে দেবেন আপনারা। দেখেন স্টারে ক্লিক করার পর দেখেন এরকম আসবে ইন্টারফেস। এরকম ইন্টারফেস আসার পর আপনারা নিউ জিমেল এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখেন এখানে জিমেল দিয়েছে। আপনারা প্রথম ফার্স্ট অফ অল যাবেন আপনারা, যার পর দেখেন আপনারা এখানে চলে যাবেন, এই এখানে চলে যাবেন আপনারা। এখানে ক্লিক করার পর দেখেন আমি এই সব কিছু বুঝিয়ে দেবো আজকে ভিডিওতে। এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করে দেবেন জিমেলে। এখানে ক্লিক করার পর দেখেন ঘুরবে ঘুরবে ঘুরবে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে ক্লিক করে দেবেন আপনারা। এখানে ক্লিক করার পর মাই এখানে ক্লিক করে দেবেন। এবার এখানে একটা নাম দিয়ে দিবেন, নাম যাচাই দেন, একটা নাম দিয়ে দিবেন। আচ্ছা, আমি ফাহিম নাম দিয়ে দিয়েছি। এরপর আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা একটা ডেট দিয়ে দিবেন। এখানে আমি একটা ডেট দিয়ে দিয়েছি, এখানে ডেট দিয়ে দিবেন, এখানে একটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে জিমেল চাইবে। এই হলো আসল। আপনারা কী করবেন, বটে চলে যাবেন। দেখেন বটে আওয়ার পর যে জিমেলটা দিয়েছে জিমেলটা কপি করে নেবেন। এখানে ক্লিক দিলে কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে আপলোড দিয়ে যাবেন। এখানে গিয়ে যেটা কপি আনছেন এটা ক্লিক করে দেবেন আপনারা। এটা ক্লিক করার পর পাসওয়ার্ড দেবে, আবার আপনারা চলে যাবেন। যাওয়ার পর দেখেন এই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। এই দেখেন আপনারা দেখে নেন, সব ভুল হবে। এই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে ক্লিক করে দেবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন আমার জিমেল খোলা হয়ে গেল। এখানে নিচে যাবেন, এখানে মারবেন ওয়েট। দেখেন আমার জিমেল খোলা হয়ে গেছে। তবু আমি একটু ওয়েট করি, এখানে যাক।
দেখেন জিমেল খোলার পর আপনারা কি করবেন, এই যে এখানে ক্লিক করে দেবেন। আপনারা এখানে মনে রাখেন, এখানে ক্লিক করে দেবেন। জিমেল খোলার পর এখানে ক্লিক করে দেবেন। এখন খোলার পর এটা আমার পেন্ডিংয়ে চলে গেছে। কিছুক্ষণ পর এটা আমার ব্যালেন্সে অ্যাড করে দেবেন। দেখেন আমি ব্যালেন্সে ক্লিক করে দিলাম। ব্যালেন্সে ক্লিক করার পর আচ্ছা এটা আবার এটা ওয়েট করে, আচ্ছা এখানে আমার সমস্যা হয়েছে, আমি এটার মাঝে ক্লিক করে দিয়েছিলাম। আচ্ছা কোনো ব্যাপার না, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এই ডানে ক্লিক করার সময় জিমেলটা খোলা হয়ে যাবে, আপনারা ডানে ক্লিক করে দেবেন, ডানে ডানে। এই ডানে ক্লিক করার পর দেখেন এটা আমার তিন দিনের মাঝে এটা আমার ব্যালেন্সে যোগ হয়ে যাবে, মেইন ব্যালেন্সে। দেখেন এটা মেইন ব্যালেন্সে যোগ হয়ে যাবে। এরকম সবাই। এখন আরেকটা কথা বলতে, উইথড্র করবেন কীভাবে, আমি উইথড্র করার ভিডিও উইথড্র করবেন কীভাবে আমি দেখাচ্ছি। প্রথম আপনারা ব্যালেন্সে ক্লিক করে দেবেন। ব্যালেন্সে ক্লিক করার পর আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা কী করবেন, বাইন্যান্সে ডাইরেক্ট নিয়ে যাবেন, এলসিটি ক্লিক করে দেবেন। আপনারা এলসিটিতে ক্লিক করার পর দেখেন এখানে মিনিমাম উইথড্র পায়, দেখেন মিনিমাম উইথড্র পায় $1.50। আপনারা দিনে 10টা জিমেল খুললে প্রায় $1 মতো আর্নিং করতে পারবেন, বাংলা টাকায় প্রায় 120 টাকার মতো। আমি দেখাচ্ছি কোন থেকে অ্যাড্রেসটা দিবেন। আপনারা অ্যাড্রেসটা কোনটা দেবেন, ফার্স্ট অফ অল বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে আসার পর আপনারা ডিপোজিটে ক্লিক করে দেবেন। আপনারা ডিপোজিটে ক্লিক করার পর দেখেন এখানে সার্চ দেবেন এলটিসি, এখানে এলটিসি সার্চ দেবেন। আমি এলটিসি সার্চ দিয়েছি, LTC search করার পর আসবে। আসার পর আপনারা এটা দিবেন, মনে রাখবেন এটা দিবেন, এটা যদি ভুল হয় তো পাবেন না, এটা দিবেন, এটা এটা আমি দেখা দিচ্ছি। এটা দেওয়ার পর আপনারা এখানে ক্লিক করে দেবেন। দেখেন এখানে এই দেখেন, আচ্ছা এখানে দিয়ে দেবেন অ্যাড্রেসটা। দেখেন আমি অ্যাড্রেসটা দিচ্ছি, এই দেখেন অ্যাড্রেস দেওয়ার পর আপনারা কনফার্ম হয়ে যায়। আপনারা 48 ঘন্টার ভিতরে আপনারা পেয়ে যাবেন, এটা কোনো সমস্যা না। ওকে, এভাবে আপনারা করবেন। আর অনেকে আছে ভাই আমি এত জিমেল খুলতে পারবো না, আমি কিভাবে সহজভাবে একবার কম কম খোলার পর আপনারা কি করবেন, যদি দিনে 10টা খোলার পর দেখবেন আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। আমি দেখাচ্ছি একবার কম, এম ব্যালেন্সে ক্লিক করে দেবেন। এবার আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা ক্রিপ্টো বোর্ডে ক্লিক করে দেবেন। ক্রিপ্টো বোর্ডে দেওয়ার পর ওয়েট দেখেন ক্রিপ্টোবটে ক্লিক করার পর দেখেন, এই দেখেন এরকম ক্রিপ্টোবটে ক্লিক করার পর এরকম আসবে। এবারে আপনারা এই দেখেন এনে সাকস কিটা দেখাইবে, এই দেখেন এনে এনে দেখাইবে আপনারা, এটা এটা দেখাইবে। এটা দেখানোর পর আপনারা এই দেখেন আমারটা দিয়ে দিছে। এটা যে সময় দিবে আপনারা এখানে দিয়ে দিবেন গিফট। গিফটে দেওয়ার পর অনেকে বলবেন ভাই ক্রিপ্টোবট থেকে আমি কীভাবে বিক্রি করবো? এই বিক্রি করার জন্য ফার্স্ট অফ অল আমাদের টেলিগ্রাম বিক্রি করার পর ক্রিপ্টোবট থেকে বিক্রি করার পর আমাকে বলবেন আমি ক্রিপ্টোবটে ডলার বিক্রি করবো, আমি কিনে নেবো। ওকে, আল্লাহ হাফিজ। আজকে ভিডিও এখানে তো, ধন্যবাদ।